সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই প্র্যাকটিস ক্লাসটি। এই ক্লাসে দেখো আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। তোমাদের অনেকেরই পছন্দের একটা টপিক। তো এই টপিকটা প্র্যাকটিস করার জন্য দেখো যে প্রশ্নটা আমাদের সামনে রয়েছে সেটা যশোর বোর্ডে 2025 সালে আসা প্রশ্ন। আজকে আমরা এই প্রশ্নটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পুরোটা সলভ করব, কারণ আমি মনে করি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তুমি খুব ভালো একটা আইডিয়া আগে থেকেই পেয়ে যাবে যে কোন কোন রুলসগুলো বোর্ডের পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং প্রায় প্রতি বছরই এই রুলসগুলো পরীক্ষাতে এসে থাকে। তো সেই অনুযায়ী যদি তুমি একটা প্রিপারেশন নিতে পারো তাহলে তুমি অবশ্যই বোর্ডের পরীক্ষাতে যেয়ে খুব ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে, কারণ যেহেতু তুমি আগে থেকেই এগুলো প্র্যাকটিস করে অভ্যস্ত থাকছো। তো চলো তাহলে আর দেরি না করে আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক। লক্ষ্য করো এখানে বলেছে বুকস বা বই, এ নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে, তারপর বলেছে possess as essence of immortality. দেখো ইমমর্টালিটি দিয়ে বোঝানো হচ্ছে অমরত্ব, এসেন্স মানে হচ্ছে নির্যাস, তাহলে পোজেস দিয়ে আবার বোঝাচ্ছে ধারণ করা। তো আমি যদি এইভাবে চিন্তা করি যে বই ধারণ করে কি অমরত্বের নির্যাস, তাহলে কিন্তু আমার চিন্তাটা ঠিক থাকছে। তো এইটার জন্য দেখো আমাকে কি করতে হবে, এইখানে যে কথাটা বলা হলো এই যে এসেন্স অফ ইমমর্টালিটি হিসেবে যে এইটা কনসিডার করে, তো এটা কিন্তু সবসময়ের জন্যই সত্য। কাজেই এইটা প্রেজেন্ট টেন্সে অ্যান্সার করতে হবে। তো প্রেজেন্ট টেন্সে যদি আমাদেরকে এটা অ্যান্সার করতে হয় সেই ক্ষেত্রে কি করতে হবে, এই যে ভার্বটা আমাদেরকে দিয়েছে পোজেস, এটাকে কিন্তু আর চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তো এইটা যেভাবে আছে আমি ঠিক সেভাবেই যদি লিখে রাখি তাহলে কিন্তু দেখো হবে। যেমন আমি যদি এখানে বসিয়ে দিই পোজেসকে পোজেসের মতোই, তাহলেই হয়ে যাচ্ছে। তো এইখানে আমার অতিরিক্ত কোনো এস বা ইএসও যুক্ত করার প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে এখানে বুকস দেখো একটা এস আগেই রয়েছে, মানে প্লুরাল। তো সাবজেক্টই যেহেতু প্লুরাল, তো সেই ক্ষেত্রে তো আমার আর কোনো এস বা এস অতিরিক্ত যুক্ত করার প্রয়োজন থাকছে না। যদি সিঙ্গুলার হতো সেই ক্ষেত্রে হয়তো বা অ্যাড করা যেত। তো দেখো এখানে বলছে পরেরটাতে দে ড্যাশ, বি নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা দিয়েছে, তারপর বলেছে be the most precious products. দেখো প্রেসিয়াস মানে কিন্তু মূল্যবান, আর প্রোডাক্ট মানে হচ্ছে পণ্য, অফ হিউম্যান এফোর্টস। তার মানে দেখো এই যে দে, এই দেটা দিয়ে কিন্তু এই যে বুকস এটাকেই বোঝানো হচ্ছে।
তো দে তো সিঙ্গুলার না, দে দিয়ে এখানে প্লুরালকে ইন্ডিকেট করেছে। তো প্লুরাল যদি হয়ে থাকে, আর এখানে যেহেতু আমাদেরকে বি অ্যান্সারের মধ্যে ব্যবহার করতে বলেছে, তার মানে আমাদেরকে অ্যাম is আর বা ওয়াজ ওয়ার এর মধ্যেই বসাতে হবে। এখন দেখো, এই যে তারা যে মূল্যবান পণ্য, হ্যাঁ, বা মূল্যবান প্রোডাক্ট, এইটা কি সবসময়ের জন্য সত্য নয়? অবশ্যই এইটা তাহলে প্রেজেন্ট টেন্সকে ইন্ডিকেট করছে, তাই না? তো সেই ক্ষেত্রে আমি ওয়াজ এবং ওয়ার কিন্তু ইউজ করব না, আমি এখানে অবশ্যই অ্যাম is আর থেকেই কিছু একটা ব্যবহার করব। তো যেহেতু এখানে দে রয়েছে, এম আর ইজও ব্যবহার করা যাবে না, আমাকে প্লুরাল করার জন্য কি করতে হবে, এখানে অবশ্যই আর ব্যবহার করতে হবে। তা আমি এখানে তাহলে আর বসিয়ে দিলাম যে they are the most precious products of human efforts. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে বলেছে কি দেখো যে টেম্পলস বা মন্দিরগুলো, সি নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, তারপর বলেছে ক্রাম্বল ইনটু অ্যাশেস। দেখো অ্যাশেস মানে কিন্তু এখানে ছাইকে বোঝানো হয়েছে, আর ক্রাম্বল শব্দটার অর্থ হচ্ছে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া। তাহলে মন্দির কি হয়ে যায়? ছাইয়ে পরিণত হয়ে যায়, এরকমটা বোঝানো হচ্ছে। কারণ একটা জিনিস যখন অনেক সময় হবে তখন কিন্তু এটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তাহলে টেম্পল বা মন্দিরগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, এইটা বোঝানোর জন্য কিন্তু আমার প্রেজেন্ট টেন্সে অ্যান্সার করলেই কাজ হবে। তো প্রেজেন্ট টেন্সে যে আমি অ্যান্সার করব, এখানে ক্রাম্বলের শেষে কি আমি কোনো এস যুক্ত করব নাকি করব না, সেটা ডিপেন্ড করছে কিসের উপরে। দেখো টেম্পলস, এখানেও একটি এস রয়েছে, তার মানে প্লুরাল। তো যদি সাবজেক্টটা প্লুরাল থাকে সেই ক্ষেত্রে আমার আর কোনো এস বা ইএস যুক্ত করতে হবে না, আমি জাস্ট যেরকম রয়েছে দেখো ঠিক সেরকমই এখানে লিখে রাখছি যে ক্রাম্বল ইন্টু অ্যাশেস। তারপর দেখো বলেছে পিকচার্স মানে ছবি, অ্যান্ড স্ট্যাচুস মানে মূর্তি। তারপর ডি নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, তারপর বলেছে ডিকে। ডিকে মানে কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে যাওয়া, ঠিক আছে? তো ছবি এবং মূর্তি ক্ষয়প্রাপ্ত কি হয়। এখানে দেখো পিকচার্স এবং স্ট্যাচুস উভয় ক্ষেত্রেই কিন্তু প্লুরালকে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো যেহেতু এখানে প্লুরালকে বোঝানো হলো, তাহলে কিন্তু আমার এখানে ভার্বটাকে কি করার দরকার নেই, কোনো এস বা ইএস এর সাথে যুক্ত করার দরকার নেই। যেমন আছে আমি ঠিক তেমনটাই দেখো এখানে লিখে রাখছি ডিকে। তো এটা ক্ষয় হয়ে যায়, প্রেজেন্ট টেন্সে বোঝালেই কিন্তু হয়ে যাচ্ছে। বাট বা কিন্তু বুকস বা বই, এরপর ই নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে দেখো, তারপর বলেছে সারভাইভ। দেখো সারভাইভ মানে কিন্তু বেঁচে থাকা। তো এখানে বুকস যেহেতু বলেছে, প্লুরালের কথা বলা হয়েছে, তাহলে এখানেও কিন্তু ভার্বের সাথে কোনো এস যুক্ত না করলেও হবে। তাহলে আমরা কি করব, এখানে সারভাইভ ঠিক যেমন রয়েছে তেমনই কিন্তু বসিয়ে রাখবো, ঠিক আছে? তারপর দেখো কি রয়েছে, time is of no account for great thoughts. দেখো হুইচ এরপর এফ এর ব্ল্যাঙ্কসটা দিয়েছে, তারপর রয়েছে be as fresh today as they, G নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে। এখন দেখো যেহেতু অনেক লম্বা একটা বাক্য এবং অনেকগুলো ব্ল্যাঙ্কস এখানে রয়েছে, আমি তাহলে কিভাবে চিন্তা করলে অ্যান্সারটা সঠিক করতে পারবো? দেখো এইটা তুমি একটু ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করো। Time is of no account for great thoughts. দেখো গ্রেট বা মহান যে চিন্তাগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু টাইম আসলে কোনো ব্যাপার না। হুইচ বা যেগুলো ফ্রেশ রয়েছে আজকে, সেগুলো কিন্তু তখনকার মতোই ফ্রেশ রয়েছে যেমনটা অতীতে ছিল, ঠিক আছে? অনেকটা এরকম একটা ব্যাপারই কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তাহলে দেখো which dash as fresh today, তার মানে কিন্তু আজকের কথা বলা হচ্ছে। তো এখানে তো থটস মানে প্লুরাল, তো এখানে যদি প্লুরাল ইন্ডিকেট করে তাহলে আমার এখানে কি করতে হবে, ভার্বটা বসানোর সময়ও কিন্তু প্লুরালই বসাতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমি কি করব, অ্যাম is আর এর মধ্যেই কিছু একটা বসাবো। তো প্লুরাল যেহেতু তাহলে তো আর বসানো ছাড়া কোনো বিকল্প নেই। তাহলে দেখো আমি এখানে কি বসাচ্ছি, আমি এখানে আর বসাচ্ছি, which are. তো এই টুডে থেকে কিন্তু আমি বুঝতে পারলাম যে আমাকে এখানে প্রেজেন্ট টেন্সে কাজ করতে হবে। তারপর দেখো as they dash when came through the author's minds ages ago, তার মানে যেগুলো অথর বা লেখকদের মাইন্ড বা মনে আগে ছিল বা আসতো। তো এখানে দেখো কেম থ্রু, কেম কিন্তু কামের পাস্ট ফর্ম, তো এখানে যেহেতু পাস্টের কথা বলা হচ্ছে তার মানে অ্যান্সার করার সময় এই জি নাম্বারেও আমাদেরকে পাস্ট টেন্সেই বসাতে হবে। তো এখানে যেহেতু দেখো দের কথা বলা হচ্ছে মানে তারা, তার মানে প্লুরাল, আবার পাস্টও লাগবে। তো সেই ক্ষেত্রে আমার দুইটা অপশন, একটা হচ্ছে ওয়াজ, একটা হচ্ছে ওয়ার। কিন্তু দিয়ে দিয়ে যেহেতু প্লুরাল বোঝাচ্ছে আমি কিন্তু ওয়াজ এখানে ব্যবহার করতে পারছি না, আমাকে ওয়ার লিখতে হবে। দেখো আমি এখানে কি বসালাম, ওয়ার, তাহলে হয়ে গেল। তারপরে দেখো কি বলছে যে what dash be then thought or said still, I নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে, তারপর বলেছি স্পিক টু আস। এখন দেখো what dash দেন, এটা বোঝাই যাচ্ছে দেন দিয়ে কিন্তু তখনকার কথা বলা হচ্ছে, তখন যেটা থট বা চিন্তা করা হতো। এখন দেখো তাহলে এই বি দিয়ে আমার ওয়াজ বা ওয়ারের মধ্যে কিছু একটা বসাতে হবে। এখন আমি যেহেতু জানি না এটা সিঙ্গুলার নাকি প্লুরাল, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি কিন্তু এখানে ওয়াজই ব্যবহার করতে পারি। আবার তুমি চাইলে এখানে হয়তো ওয়ারও ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো আমি এখানে ওয়াজ লিখছি যে what was then thought, মানে যেইটা তখন চিন্তা করা হতো, or said still dash speak to us. এখন দেখো সেইড মানে বলা, স্টিল মানে হচ্ছে এখনো। তো said still dash speak to us. তো এই স্পিকের সাথে তাহলে আমাকে কি করতে হবে? আমি যদি সিঙ্গুলার হিসেবে কাউন্ট করি তাহলে অবশ্যই আমাকে একটা এস যুক্ত করে দিতে হবে। তাহলে আমি এখানে কি করছি দেখো, একটা এস যুক্ত করছি, তাহলে কিন্তু আমার কাজ শেষ। এরপরে আসো যে নাম্বারে আসি, এখানে বলেছে বুকস, তারপর যে নাম্বারের ব্ল্যাঙ্কসটা, তারপর বলেছে introduce us to the best society. তার মানে দেখো বই আমাদেরকে পরিচয় করিয়ে দেয় কার সাথে? বেস্ট বা উত্তম সোসাইটি বা সমাজের সাথে। তো সেক্ষেত্রে দেখো আমি কি করব, আমি এখানে প্রেজেন্ট টেন্সেই কিন্তু অ্যান্সারটা করতে পারছি, কারণ এখানে পাস্ট টেন্সের মতো তেমন কিছুই নেই। তাহলে বুকস ড্যাশ, তো বুকসের শেষে যেহেতু এস রয়েছে তার মানে প্লুরাল, তো এখানেও ভার্বের সাথে আমার আর কোনো এস বা ইএস যুক্ত করার দরকার নেই, আমি জাস্ট লিখে চলে যাচ্ছি ইন্ট্রোডিউস, মানে যেমন রয়েছে তেমনই বসিয়ে দিলাম, তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এরপর দেখো বলেছে দে, কে নাম্বারের ব্ল্যাঙ্কসটা রয়েছে, তারপর বলেছে bring us into the presence of the noblest minds. তাহলে দেখো দে ড্যাশ আস, এখানেও আমাদেরকে কি করতে হবে, প্রেজেন্ট টেন্সেই কিন্তু অ্যান্সার করলেই হয়ে যাবে। তাহলে দেখো আমি যদি এখানে প্রেজেন্ট টেন্সে অ্যান্সার করতে চাই তাহলে ব্রিংকে ব্রিংয়ের মতো লিখলেই কিন্তু হয়, ঠিক আছে। আর যেহেতু দেখো এখানে দে বা তারা রয়েছে তার মানে প্লুরাল, সো এখানে এস বাই এস এর তো কোনো প্রশ্নই আসছে না। তো এরপর দেখো বলেছে that have ever, তারপর এল নাম্বারের ব্ল্যাঙ্কসটা দিয়ে বলেছে লিভ। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে হ্যাভ রয়েছে, তো হ্যাভের পরে হ্যাভ দিয়ে কিন্তু আমরা জানি যে একটা বিশেষ টেন্স রয়েছে, সেখানে হ্যাভ ব্যবহার করা হয়, সেই টেন্সটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা স্ট্রাকচার হচ্ছে হ্যাভ থাকবে, তারপরে কি থাকবে, ভার্বের যেই পাস্ট পার্টিসিপাল ফর্ম সেটা থাকবে। তো সেই ক্ষেত্রে আমি কি করব, এখানে লিভ যেটা রয়েছে এটাকে লিভড করে দিচ্ছি। দেখো তাহলেই আমার অ্যান্সারটা করা হয়ে গেল যে minds that have ever lived শেষ। এরপরে দেখো কি বলেছে যে we hear that what they dash think. এখন দেখো we hear মানে আমরা শুনেছি বা আমরা শুনি, what they dash think or said. এখন তুমি দেখো যে থিঙ্ক বা চিন্তা করার যে ব্যাপারটা, তার মানে তারা যেটা চিন্তা করতো, ঠিক আছে, আমাদেরকে অনেকটা এমনভাবেই অ্যান্সারটা কিন্তু করতে হবে। তো তারা চিন্তা করতো এই অর্থে আমরা কি করতে পারি, আমরা কিন্তু এটাকে পাস্ট টেন্স করে দিতে পারি, যেহেতু চিন্তা করতো এমন একটা মিনিং আমার দরকার। তো সেই ক্ষেত্রে থিঙ্কের পাস্ট ফর্ম আমরা জানি সেটা হচ্ছে থট।
ঠিক আছে, তাহলেই কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে। এরপরে দেখো বলেছে we see them, মানে আমরা তাদের দেখেছি, অ্যাজ if যেন, দে, তারপর এনের যে ব্ল্যাঙ্কসটা রয়েছে সেটা they dash be really alive. দেখো we see them মানে আমরা যেহেতু তাদেরকে দেখি যেন তারা কি রয়েছে বা তারা কি ছিল, তারা এখনো পর্যন্ত কি জীবিত। তাহলে দেখো আমরা কি করতে পারি, আমার যেহেতু এমন একটা মিনিং প্রয়োজন হচ্ছে যে আমরা তাদেরকে দেখি যেন তারা কি ছিল, তারা জীবন্ত ছিল, আসলেই জীবন্ত ছিল বা বেঁচে ছিল। তো সেই ক্ষেত্রে আমি কি করব, এইখানে বি যেহেতু রয়েছে ওয়াজ বা ওয়ারের মধ্যে কোনো একটা অ্যান্সার করার চিন্তা করব। কিন্তু দেখো যেহেতু এখানে দে রয়েছে তাহলে আমি অবশ্যই ওয়াজ ব্যবহার করতে পারবো না, কারণ আমার কি প্রয়োজন, আমার কিন্তু প্লুরাল প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি কিন্তু দেখো এইখানে ওয়ার ব্যবহার করব। দেখো আমি এখানে লিখে ফেললাম ওয়ার। তাহলেই কিন্তু দেখো বুঝে বুঝে আমরা এই পুরো প্যাসেজের সবগুলো ব্ল্যাঙ্কস ফিল আপ করতে পারলাম। এইভাবে যদি তুমি বুঝে বুঝে প্রিপারেশন নিতে পারো বা প্র্যাকটিস করতে পারো, আমার মনে হয় তুমি এই টপিকে একদম ফুল অ্যান্সার করে ফুল মার্কস পেয়ে আসতে পারবে। আর তোমরা জানো যে ইংলিশে ভালো করার জন্য প্রত্যেকটা টপিকে বা প্রত্যেকটা আইটেমে ফুল মার্কস পাওয়াটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কারণ তুমি যদি কোনো একটা টপিকে খুব ভালো করো, আরেকটাতে যদি তুমি খারাপ করো, সেই ক্ষেত্রে তুমি দেখবে তোমার কিন্তু ওভারঅল মার্কসটার উপরে একটা ইম্প্যাক্ট আসবে। কিন্তু তুমি যদি সবগুলো টপিকেই সমান গুরুত্ব দিয়ে খুব ভালো স্কোর করতে পারো, সেটা কিন্তু তোমার ওভারঅল মার্কটাকে অনেক বাড়িয়ে দিবে এবং তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। কাজেই এইভাবে প্র্যাকটিস করতে থাকো, যেগুলো তোমার ভুল হচ্ছে বা যেগুলোতে তোমার সমস্যা হচ্ছে সেগুলো মার্ক করে রাখো এবং পরবর্তীতে আবার সেগুলো প্র্যাকটিস করো। এইভাবে প্র্যাকটিস করার মাধ্যমে নিজেকে অবশ্যই স্ট্রং একটা প্রিপারেশনের দিকে এগিয়ে নিয়ে যাও। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।